অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, আর সেই কারণে গোটা দেশ জুড়ে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিটি ব্লকেও একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে। সোমবার দুপুরে দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর কালীতলা এলাকায় যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্যের তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, বিজেপি জেলার সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এরপর তপন করদহ এলাকায় বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়, যেখানে অংশগ্রহণ করেন সুকান্ত মজুমদার। এই দিন এই অনুষ্ঠানে সহস্রাধিক মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Amar Bangla News।
সেই উপলক্ষে গঙ্গারামপুরে কি
গঙ্গারামপুর নয়, গোটা ভারতবর্ষে মানুষ উদযাপন করছে, আনন্দের সাথে উদযাপন করছে এবং সর্বধর্মের মানুষ আজ খুশি, কারণ রাম গোটা ভারতবর্ষের আদর্শ। সব মানুষ আনন্দের সাথে উদযাপন করছে। কিছু লোক আছে যারা রাজনীতি করার চেষ্টা করে, তারা শুধু রাজনীতি করছে, বাকি সবাই খুব খুশি।
তৃণমূল আজকে সংহতি দিবস পালন করছে।
ওটা উস্কানি দিবস, ওরা ওই উস্কানি দেওয়ার জন্য যে উস্কানি মিছিল করবে আজকে। বাংলার মানুষ তাতে ভুলবে না, বাংলার মুসলিমরা বুঝে গেছে তৃণমূলের পাল্লায় পড়লে এই জেলে যেতে হবে, মার খেতে হবে, গুন্ডাগর্দি করতে হবে, কেউ খুন হবে। তৃণমূলকে কেউ বিশ্বাস করে না আর।
আজকে পুলিশের ভূমিকা সম্বন্ধে কি বলছেন?
পুলিশ কি করবে? পুলিশ প্রভু যা বলবে তাই করবে। পুলিশ তো প্রভু ভক্ত। আরে জল দাও।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।